হ্যালো গাইস, আজকে নিয়ে চলে এসেছি 2025 সালের 15ই জানুয়ারি ভ্লগটা পুরোটা নিয়ে। প্রিয়ার রেজিস্ট্রির পর আমরা কোথায় কোথায় ঘুরেছি, কি কি করেছি, সবটাই তোমাদের কাছে এই ভ্লগে শেয়ার করব। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে তোমরা সবাই দেখে যাও। তো আমরা রেজিস্ট্রির পর চলে এসেছিলাম রক্ষাকালী মায়ের মন্দিরে, মানে ওখানেই ছিল, রাস্তার ওই পারে আর কি রক্ষাকালী মায়ের মন্দিরটা ছিল। তো বললাম চল ওইখানে যেয়ে কয়েকটা ছবি তোলা হোক। তো সেখানে আমি আর দিদি মিলে একটা ফটো ফ্রেম নিয়ে এসেছিলাম, যেটাতে ছবি ছিল ওদের দুজনের। আর ওরা দুজন খুব খুশি হয়েছিল, কারণ ওদের একসাথে কাটানো কিছু ভালো মুহূর্তের ছবি ওখানে লাগানো ছিল আর কি। সেটা দেখে আরও বেশি খুশি হয়েছিল যে এই ছবিগুলো ফটো ফ্রেমে তোমরা দেবে আমরা ভাবতে পারিনি। তো যাই হোক, ওদের খুব ভালো লেগেছে, কারণ ওটাতে লেখাও ছিল যে হ্যাপি রেজিস্ট্রি ম্যারেজ। কারণ এই দিনটা যাতে ওদের কাছে একটা মনে থেকে যায় বা স্মৃতি হিসেবে রয়ে যায়, তার জন্যে দিদি আর আমি প্ল্যান করে রেখেছিলাম, চল ওদের একটা স্মৃতি হয়ে থাকবে সেরকম একটা জিনিস আমরা দুজন মিলে ওকে দেবো। তো যাই হোক, দিদি হিসেবে তো বোনের মুখে একটু হাসি ফোটানো তো দিদিদের কর্তব্য, তাই না? তো তারপরে আমরা বাইরে বেরিয়ে এসে সবাই মিলে মিষ্টিমুখ করে নিলাম, আর আশেপাশে যারা ছিল তাদেরকেও মিষ্টিমুখ করিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা চলে এসেছি, এটা হচ্ছে গিয়ে শ্যাম মন্দির। তো চলো ভেতরে গিয়েও তোমাদেরকে দেখাবো, যদি ওইখানে ক্যামেরা অন করতে দেয়। আশা করি ভেতরে তোমাদেরকে মানে ঠাকুরগুলো দেখাতে পারবো না, কারণ ভেতরে ক্যামেরা মানে ফোনে ক্যামেরা করা নিষেধ ছিল, তাই আর কি। তো বাইরেরটাই যতটা আমরা ঘুরেছি ততটাই তোমাদেরকেও ঘুরে দেখাবো। তো চলো দেখতে থাকো। চলো মন্দিরের ওপরে উঠতে উঠতে তোমাদেরকে বলে দিই যে আমরা কতজন মিলে এসেছি। তো এখানে আমরা এসেছি হচ্ছে গিয়ে আমরা তিনজন, আমি, আমার ছেলে, আমার বর। গার্জিয়ান হিসেবে একজন এসেছে, সেটা হচ্ছে আমার দাদু। আর এসেছে আমার দিদি, জামাইবাবু আর দিদির দুই মেয়ে। তারপরে এসেছে মানে ছেলের বাড়ি থেকে আর কি এসেছে ওর দিদি জামাইবাবু। তো যাই হোক, আমরা এই কয়েকজন মিলে এসেছিলাম আর খুব মজা করেছি। আর আমি তো ঘন্টি না বাজিয়ে ছাড়ি না। তারপরে ভেতরে ভগবানের দর্শন করে তারপরে ক্যামেরা অফ করে দিয়েছিলাম। তারপরে এই যে বাইরে চলে এসেছি সবাই মিলে, আর সবার খিদেও পেয়ে গেছে। তারপরে যে যার পছন্দ মতো সবাই খেতে লাগিয়ে দিয়েছে। এখন এখানে সবাই মিলে অনেকজনই বলেছিল যে আমরা খাবো বিরিয়ানি, তো আমরা এখানে বিরিয়ানি খাচ্ছি। আমরা বললাম ভাত তো খাই, চল আজকে বিরিয়ানি খাওয়া। আমরা কয়েকজন বিরিয়ানি খেতে অন্য হোটেলে বসে পড়েছি, আর আরও কয়েকজন আছে অন্য হোটেলে ভাত খেতে গেছে। তো যাই হোক, যে যার পছন্দ মতো সে তাই খেয়েছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রওনা দিলাম বাড়ির পথে। তো এই যে এখন সবাই পুরো টায়ার্ড হয়ে পড়েছে। কেন বলো তো? কারণ আমি তো উঠেছি ভোর 4টের সময়, তোমাদেরকে তো তার আগে ভ্লগ আমি দিয়েই দিয়েছি যে কত ভোর ভোর আমরা উঠেছিলাম আর কীরকম দৃশ্য ছিল, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এদিকে অভিও পুরো টায়ার্ড, ও 5:30টার সময় উঠেছিল। তারপর আবার কি, ঘরে পৌঁছে মাতালের মতো একবার ঘুরে সব দেখিয়ে দিলাম। তো যাই হোক, আর এদিকে সবাই চলে এসেছি, আর এদিকে মা ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে বেশ কত সুন্দর ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ মা।
তো যাই হোক, আমি একটু লেদিয়ে পড়েছিলাম ওখানে মায়ের কাছে গিয়ে। তারপরে এদিকে চলে এলাম। বাবা কি করছে বলো তো? এখানে পালং শাক ভোড়াভুড়ি চলছে। কেন বলো তো? কারণ হচ্ছে গিয়ে দিদি জামাইবাবু আজকে থাকবে না, তাই আর কি। তো প্রিয়ার সাথে খুব করে গল্প করে নিল। প্রিয়া বলছে থাকছো না, থাকছো না, রাগ হচ্ছিল প্রিয়ার। তাই জামাইবাবু একটু বোঝালো, বলল যে দেখো আমাকে যেতে হবে, অসুবিধা আছে বাড়িতে, তো তার জন্য পরের বার থাকবো। তো দিদি জামাইবাবু বেরিয়ে পড়লো, বাবা ভরে দিল শাক সবজি যা ছিল আর কি, ও অল্প স্বল্প যা ছিল ভরে দিল। আর আমি এখানে বসেছিলাম। তো যাই হোক, কি আর করব, আমি বললাম না বাবা, আমি আজকে রাতটুকু বাবার বাড়িতেই কাটিয়ে তারপর কালকে ধীরে সুস্থে বাড়ি ফিরবো, বাবা এত হুড়মুড়িয়ে আমি যেতে পারবো না আজকে। তারপর রাতের বেলা আবার ঘরে পার্টি হলো। জামাইবাবুকে অনেক করে বললাম জামাইবাবু থাকো থাকো, থাকলো না, সব ফাঁকালো জামাইবাবু। এই ভিডিওটা দেখে বলবে জামাইবাবু কত ফাঁকালো। তো যাই হোক, মা বাবা ওরা তো খাবে না, কারণ ওদের এখন পালন চলছে, তো আমাদের জন্যই রান্না করে দিয়েছে, আমরাই শুধুমাত্র খাবো।
সবাই হাই কর,
এখানে দাদা বৌদিও চলে এসেছে, এই যে দাদা মানে আমার বড় মাসির ছেলে, আর এই যে বড় মাসির বৌমা।
হাই।
ওদের আসার তো ঠিকই ছিল না, আমি জোর করে বললাম এসো এসো বৌদি, সবাই মিলে একটু সময়টা কাটাই, দিনটা কাটালাম, রাতটুকু একটু পার করে দিয়ে যাও, আড্ডা মেরে যাই সবাই মিলে। তারপর আবার কাল থেকে যে যার নিজের সংসারে ব্যস্ত হয়ে পড়বে, আর কারোর খবরও নেওয়া হবে না, কিছুই না। তো যাই হোক, আমরা খাওয়ার জন্য বসে পড়েছি পোলাও আর চিকেন। তো চলো আমরা এখন খাই, পরে ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.